রাস্তা যেন খাটাল, আন্দোলন এলাকাবাসীর। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার 4 নম্বর ওয়ার্ড অলুয়ায় পথে নেমে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। অলুয়া গ্রামের গিরিপাড়া করণপাড়া রাস্তা দীর্ঘদিন ঢালাই হয়নি। বৃষ্টি হলে কাদা ভর্তি রাস্তাটি যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে। বারবার পৌরসভায় অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। এমনকি ওই রাস্তা সারাই না হলে আগামী দিনে সমস্ত ভোট বয়কট করার ডাক দেন এলাকাবাসী।
দাদা, আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত করণ।
বাড়ি?
বাড়ি 4 নম্বর ওয়ার্ড, হ্যাঁ, এগরা।
কি সমস্যা রয়েছে?
সমস্যা আমাদের এই রাস্তা দীর্ঘদিনের সমস্যা এই রাস্তা। হ্যাঁ, এখন এই রাস্তায় বাচ্চারা মিনিমাম 25-30 জন বাচ্চা আছে এই পাড়ায় দুটো নিয়ে। কেউ রাত্রেবেলা বেরোতে পারছে না, কেউ বলছে আমি টিউশন যেতে পারবো না, কেউ বলছে সাইকেল নিয়ে যেতে পারবো না। সমস্যা কি, পড়াশোনায় প্রচুর সমস্যা হচ্ছে। কারণ হচ্ছে এই রাস্তা কাদার জন্য কেউ আর যেতে পারছে না। এবং এই রাস্তায় যে পার্টি আসুক না কেন সব রাজনীতি করে যাচ্ছে। কারণ যে ইলেকশনে নামছে সে বলছে আমরা প্রথমেই জিতলেই তোমাদের এই রাস্তা হবে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তারা জিতেই অন্য অন্য সাইডে রাস্তা হয়ে যাচ্ছে, আমাদের এই রাস্তা কিন্তু বন্ধ। মানে ওরা জিতে গিয়েই টোটালি ইলেকশনে আবার হারে গিয়েই কাজ বন্ধ, আমাদের কোনো রাস্তায় কোনো কাজ হচ্ছে না।
রাস্তায় নেমে আন্দোলন করছেন কি কারণে?
কী কারণে এই রাস্তার সম্বন্ধে? এই রাস্তা এত জঘন্য হয়ে গেছে, মানে গ্রামের থেকেও তো মানে পুরো জঘন্য। গ্রামে তো অনেক উন্নত, গ্রামে তো আমরা যাই, মানে এটা পৌরসভা না, এটা পৌরসভা থেকেও খারাপ। মানে এই রাস্তা নিয়ে একটা কেউ বেরোতে পারছে না, একটা গাড়ি নিয়ে সাইকেল নিয়ে না বেরোতে পারলে আমরা কাজে যাব কী করে? কাজেই তো যাওয়া যাচ্ছে না। একটা হসপিটালে কারো কিছু হয়ে গেলে হসপিটালে যাবে কী করে মানুষ? হসপিটালের পিছনে আমরা 1 কিলোমিটার পিছনে আছি, তাহলে যাবে কী করে? এরপরে আমাদের একটাই সিদ্ধান্ত, আমরা ভোট বয়কট করব, কাউকেই ভোট দিব না। যে আসছে, যে দল আসছে, পরিষ্কার কথা, দুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, কোনো কাজ কিছু হচ্ছে না। আমরা টোটাল অন্যান্য সাইডে কাজ হয়ে যাচ্ছে, এখানকার রাস্তা অন্য জায়গায় হয়ে যাচ্ছে, কিন্তু এখানে হচ্ছে না।
স্বাভাবিক যে দুর্ভোগ আজকে দীর্ঘ 30 বছর পৌরসভা, এগরা পৌরসভা, নিশ্চয়ই এই এখানকার যে বাসিন্দা এই 2 বছর 5 বছরের বাসিন্দা নয়, এরা দীর্ঘদিনের এখানে স্থায়ী বাসিন্দা। তাদের এই অভিযোগ করাটা ঠিকই আছে। কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, এই এগরা পৌরসভা প্রায় 2.5 বছর এই নতুন বোর্ড হয়েছে, 14টা ওয়ার্ডের রাস্তাঘাটের যে পরিস্থিতি, আপনারা যদি 14টা ওয়ার্ড একবার ঘুরে আসেন তাহলে 4 নম্বরের ওয়ার্ডের পরিস্থিতি সহ 14টা ওয়ার্ডের পরিস্থিতি আপনারা উপলব্ধি করতে পারবেন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।